আসসালামু আলাইকুম। তো যারা Tiktok ইউজ করেন, টিকটক শপ ইউজ করেন, ওইখান থেকে টাকা কিভাবে উইথড্র দিতে হয় এটা কিন্তু অনেকে জানেন না। যারা বাহিরের কান্ট্রিগুলোতে টিকটক থেকে টাকা ইনকাম করেন, তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে ডিরেক্টলি ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে টাকা উইথড্র করবেন। যেই কান্ট্রি থাকবেন সেই কান্ট্রির যেই পেমেন্ট মেথডগুলো আছে ওইগুলো আপনি অ্যাড করতে পারবেন বা ম্যানুয়ালি অটো পেমেন্ট দুটোটাই পেয়ে যাবেন। তো দেখেন আমি আমার টিকটক অ্যাকাউন্টে আছি এখন, এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। তো এখান থেকে টিকটক শপ সেন্টার যেটা আছে এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনি এখানে আর্নিং অপশন দেখতে পারবেন। আর্নিং অপশনে গেলেই এখানে আপনার যেই ব্যালেন্সটা আপনার বিগত 7 দিনের ভিতরে বা 3 দিনের ভিতরে কাউন্ট হবে আপনি এখানে সেটা দেখতে পারবেন। আপনি চাইলে আপনার অ্যাফিলিয়েট অর্ডার্সগুলো এখনও পেন্ডিং আছে কিনা এখানে ক্লিক করে দেখতে পারবেন। আর না চাইলে আপনি এখান থেকে ডিরেক্টলি আপনার ব্যালেন্স দেখে চাইলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আমি এখানে ম্যানুয়ালি উইথড্র দেওয়া আছে, চেঞ্জে ক্লিক করে অটো উইথড্র দিতে পারবেন। মানে আপনার যে কটা থাকবে আপনার অ্যাকাউন্টের ভিতরে যতগুলো টাকা থাকবে সেই টাকাগুলো আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আচ্ছা, এখন আসেন, এটা ছিল আমার লাস্ট 3 দিনের সম্ভবত। তো আমি তো এখানে আহামারি কিছু করি না, জাস্ট কিছু প্রোডাক্ট অ্যাড করে রেখেছি, ওইখান থেকে আমার ইনকাম আসতেছে। তো এখন ব্যালেন্স আছে 2469। তো আমি যদি এটাকে একটু ক্যালকুলেশন করে দেখাই আপনাদেরকে, 2469, 69 পয়েন্ট হচ্ছে গিয়ে বর্তমানে রেট চলতেছে 25 করে ধরলাম। আচ্ছা, আমার ভুল হয়েছে, 24.69 ইন্টু 25, তারপরও 617 টাকার মতন আসে। এটা হচ্ছে গিয়ে 3-4 দিনে ছিল। তো এটা অটোমেটিকলি আসতেছে, আমার এখানে কিছু করা লাগতেছে না, আমি জাস্ট কিছু প্রোডাক্ট অ্যাড করে রেখেছি, চাইলে আপনারাও করতে পারেন যারা বেকার আছেন। তো এখান থেকে আমি উইথড্র ব্যালেন্সে ক্লিক করব। উইথড্র ব্যালেন্সে ক্লিক করার পর এখানে উইথড্র ব্যালেন্স আমাকে করে দিতে হবে, কত টাকা আমি উইথড্র করতে চাচ্ছি। আমার ব্যাংক অ্যাকাউন্ট এখানে দেওয়া আছে। আর যারা এখন এগুলো সাবমিট করেননি বা যারা এখন এগুলো অ্যাড করেননি, পিছনে ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে আপনারা চাইলে ব্যাংকগুলো অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে লিখে দিলাম 24 টাকাই উইথড্র করবো, আমি এখানে 24 টাকা উইথড্র করবো। 24 লিখে দেওয়ার পরে আমার এখানে একটা ট্রানজ্যাকশন ফি কাটবে 65 পয়সা, আমার এখানে ট্রানজ্যাকশন ফি কাটতেছে। তো আমি এখানে জাস্ট উইথড্র ক্লিক করে দিলাম অ্যান্ড উইথড্র ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ট্রানজ্যাকশন ফি কয় টাকা কাটতেছে, কোন অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হচ্ছে। দেন আমি এখানে আবার উইথড্রতে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পারবেন যে আমার এখানে পিপোপি উইথড্র ইন প্রসেসিং, আপনার এখানে কয়েক ঘন্টা সময় নিয়ে কিন্তু আপনার ব্যাংকের ভিতরে আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন, উপকারী হয়ে থাকলে অবশ্যই ফলোদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
করেন তাহলে দেখতে পারবেন আমি যখন ভিডিও করেছিলাম তখন সময় ছিল 11টা 22 থেকে 23:24-এর ভিতরে, কিন্তু এখন বাজে 11টা 46। আমি যদি নোটিফিকেশন বারটা দেখাই তাহলে দেখতে পারবেন আমার মেলে মেসেজ আসছে আরও 20 মিনিট আগে, তার মানে আমি মেসেজটা রিসিভ করেছি আপনার, আমি যদি এখানে টাচ করি মেলের ভিতরে ঢুকলে দেখতে পারবেন 11টা 25 আমি মেসেজ রিসিভ করেছি যে আমার অ্যাকাউন্টে 23 টাকা 35 পয়সা যেটা আমি পাবো সেটা আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ কি তারা ওইখান থেকে ট্রানজ্যাকশন ফির জন্য কিন্তু 65 পয়সা কেটেছিল। এটা হচ্ছে এখানের মেসেজ। আর আমি যদি আপনাদেরকে মে ব্যাংকের মেসেজটা দেখাই, এই যে হচ্ছে মে ব্যাংকের মেসেজ, এই যে মে ব্যাংকের মেসেজ, আমি আপনাদের একটু মেসেজটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমি যদি এখন আমার অ্যাকাউন্টে চলে যাই তাহলে দেখতেই পারবেন যে আমার টাকাটা কিন্তু আমি সুন্দরভাবে রিসিভ করেছি।